এই গাইস দেখো, পাড়া ভার্সেস পাড়া, এই যে একটা কুকুরের সাথে দুইটা কুকুরের এখন চলে আসলাম আমাদের হাইকোর্টের, জলপাইগুড়ি হাইকোর্টের সার্কিট বেঞ্চে, ঠিক আছে? গাইস সকাল সকাল মাছ ধরতে বসেছে, দেখতে পাচ্ছ সকাল। এই গাইস চলে আসলাম অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে। আমার বন্ধুরা ডেলি সকালে দৌড়াতে যায়, তো আমার যাওয়া হয় না। আমি আজকে অনেকদিন মানে প্রথমবার ওদের সাথে যাচ্ছি। আগে যেতাম অনেকদিন আগে, কিন্তু এখন আবার প্রথম থেকে শুরু করছি রানিংয়ে যাওয়া। কিন্তু আমি রানিং করবো না আজকে, যদিও আমি ভিডিও করব, তার জন্য যাচ্ছি ভিডিও করার জন্য। আর এখন বাজে সময় হচ্ছে দেখতে পাচ্ছ 5:32। এখনও অন্ধকার, অন্ধকার এখনও কাটেনি, এখনও রাতই বলতে গেলে, কিন্তু ভোর, আমাদের এখানে ভোর। এই যে সাথে যাচ্ছে সোনাই, শুভ, পুকলু, সবাই যাচ্ছি আমরা। ওরা ডেলি যায়, কিন্তু আমি যাই না, তো আজকে যাব। তো চলো যাওয়া যাক, রানিংয়ের ওখানে যাই, ভিডিও করি। আর অনেকদিন ধরে ভিডিও পোস্ট করা হয় না, তো ভিডিও পোস্ট করবো। চলো যাওয়া যাক। হে গাইস দেখতে পাচ্ছ রানিং শুরু হয়ে গেছে আমাদের, ওই যে ওরা রানিং করছে এখানে, আমি আছি সাথে। এখন একটু হাঁপসাচ্ছি, জ্যাকেটটা বেশি মোটা হয়ে গেছে, ঠিক আছে? চলো রানিং করতে করতে আর ভিডিও করবো না, ওদিকে যাই। গাইস রানিং করতে করতে চলে আসলাম আমাদের হাইকোর্টের, জলপাইগুড়ি হাইকোর্টের সার্কিট বেঞ্চে, ঠিক আছে? এই দেখতেই পারছো তোমরা। আর আমার সাথে যে আমার ফ্রেন্ডরা আসছিল তারা আগে চলে গেছে রান করতে করতে, কারণ আমি অনেকদিন পর আসলাম আজকে, তার জন্য ঠিকঠাক করে দৌড়াতে পারছি না, ঠিক আছে? তো ওরা আগে চলে গেছে, এবার ওরা আসুক, না হলে আমি আস্তে আস্তে আগাচ্ছি, কারণ দেখতেই পাচ্ছ গোটা রাস্তা ফাঁকা, এই পাশেও দেখতে পাচ্ছ একদম ফাঁকা, এই পাশেও ফাঁকা। ওরা ওদিকে চলে গেছে। এটা হচ্ছে ওরা গোসলা মোড় থেকে আমরা স্টার্ট করেছিলাম, ওরা পাহাড়পুর মোড় অব্দি চলে গেছে রানিং করে। আর আমি মিডলে এসে হাঁপসে গেছি, তার জন্য দাঁড়িয়ে পড়েছি। কারণ আমি অনেকদিন পর আজকে রানিং করতে আসছি, ঠিক আছে? তার জন্য এখন ওদের ওখানে যাই আমি। তারপরে এখনও তো সূর্য উঠেনি, দেখতেই পাচ্ছ তোমরা সূর্য এখনও উঠেনি, তো তার জন্য আমি লাইটের সামনে এসে ভিডিওগুলো করছি, ঠিক আছে? তো সূর্যটা উঠুক, তারপর তোমাদের সামনে ভিডিও করবো। আর আমি আজকে funny ভিডিও কয়েকটা বানাবো, যেগুলো আমাদের ফেসবুক পেজ আছে আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেখানে পোস্ট করার জন্য। আর তোমরা সাথে থেকো যেরকম আগে ছিলে, আর আবার আমাদের ভিডিও আসতে থাকবে, ঠিক আছে, রেগুলারলি। আমি কিছু কারণবশত কয়েক মাস বা বলতে পারো এক বছরের মতো আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম, তো আমি আবার নতুন করে ডেলি ভিডিও আপলোড করবো। তোমরা খালি আমাকে সাপোর্ট করো, আগে যেরকম করেছিলে সেরকম আবার সাপোর্ট করো, আমি ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো, এগুলো ভাট মুখে কোনো লাভ নেই। তো রানিং করছিলাম, আর একটু রানিং করে যাই অতটা, ওদের সাথে দেখা করি, তারপরে একটু বেলাটা হোক, তারপরে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে আমাদের funny ভিডিও নিয়ে দেন বাড়ি চলে যাবো, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও অবশ্যই। আর যারা যারা ভোরবেলা, তোমাদেরকে বলছি, যারা যারা ভোরবেলা রানিং কিংবা মর্নিং ওয়াক করো, ঠিক আছে, তারা অবশ্যই এই রুটে আসতে পারো, কারণ এই রুটটা সবসময় ফাঁকা থাকে, ঠিক আছে? তুমি এখন বলো বা বিকালে বলো, ইভিনিং ওয়াকও করতে পারো, যারা যারা করো অন্য অন্য রুটে যাও, তো রুটটা ঘুরে আসতে হয় নিশ্চয়ই, তো তোমাদের অত ঘোরার দরকার নেই। তোমরা সিধা গোশালা মোড়ে কিংবা পাহাড়পুর মোড়ে আসতে পারো, সেখান থেকে এটা রানিং নিবে। এটা টোটাল রুটটা হচ্ছে 2 পয়েন্ট কত মিটার সামথিং আছে, ঠিক আছে, 2 পয়েন্ট কত কিলোমিটার সামথিং আছে। তো তোমরা এটা যদি করো তাহলে তোমাদের অন্য কোনো রুটে যাওয়ার দরকার পড়বে না, আমি আশা করছি। এবার তোমরা দেখো, যারা 5 কিলোমিটার রানিং করে কিংবা অনেকে আছে তার থেকেও বেশি করে, তারা ডবল করবে বা চারবার করবে, তাহলেই তাদের কমপ্লিট হয়ে যাবে। কেন একটা রুটেই করবে, আর এই রুটে কোনো গাড়ি চলাচল করে না, তার জন্য একদম সেফেস্ট রুট এটা, ঠিক আছে। তো চলো পরে দেখা হচ্ছে। তো আমি আবার রানিং করলাম, তো রানিং করা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার প্রচণ্ড হাঁপসে গেছি আমি, এবার কমপ্লিট করলাম একদম পাহাড়পুর মোড় থেকে গোশালা মোড় অব্দি আসছি। যাওয়ার সময় পারলাম না, তো আসার সময় যতদূর চেষ্টা, আমার একটা ফ্রেন্ড ছিল, ও আমাকে অনেক মোটিভেট করলো, চল কিচ্ছু হবে না, নিজের মনটাকে ঠিক রাখলে পরে ঠিক পারবি দৌড়াতে। তো আমি আবার দৌড়ে আসলাম এবং পুরো ঘেমে গেছি গাইস, সিরিয়াস, এই ঠান্ডার মধ্যে ঘেমে গেছি, আমি বিশ্বাস করতে পারছি না এতটা, ঠিক আছে। এই এখন চলে যাচ্ছি, ওই যে ওরা তিনজন সামনে, আর দেখতে পাচ্ছ এখন ভোরের আলো ফুটছে, ঠিক আছে। এখন হয়তো সামনে গিয়ে ওরা ভিডিও টিডিও বানাবে না কোথায় যাবে আমি বুঝতে পারছি না। চলো দেখা যাক, যেটাই হবে তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি কিছু নাও হয় তাহলে ভিডিওটা তো হয়েই গিয়েছে, তোমরা যেগুলো বলেছি সেগুলো করো। সো বাই, আর বলতে পারছি না কিছু। ওই ভাই চিল্লা চিল্লা, এবার পাতা জানা, এই ভয় পেয়ে গেছে, ভয় ছেড়ে শুয়ে আছে। চল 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 ছেড়ে চল, ওই সেরু আয়, ওই এরাও আছে, ওই তোরা ফট যা। আমরা আসলাম রানিং করতে, আর এখানে কুকুর ভার্সেস কুকুরের ক্যাচা লেগে গেছে। তো চলো রানিং করা যাক। আর দেখছো গাইস, সকাল সকাল মাছ ধরতে বসেছে, দেখতে পাচ্ছ সকাল সকাল একটা ভিউ দেখো, এই মাছ ধরছে এখানে। আর এটা আমাদের দেবী চৌধুরীর মন্দিরের ফরেস্টটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে মারোয়ারি শ্মশান। আর এই যে সেরো এখানে, আর ওই যে অনেক গ্যাং চলে আসছে এখন কুকুরের, ফুল গ্যাং। তো চলো যাওয়া যাক, সকাল হয়ে গেছে, এখন যাবো ভিডিও করে বাড়ি।